বিয়ের রাতে আদৃতকে খুঁজে পেল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গৃহপ্রবেশ সিরিয়ালের নতুন প্রমোতে। শুরুতে দেখতে পাচ্ছি আকাশের সাথে বিয়ে করার সময় বিয়ের মণ্ডপে শুভ মনে মনে বলতে থাকে, আমি যতই বিয়ে করি না কেন আদি তুমি, আমি শুধু তোমাকেই ভালোবাসি। আর তখনই আদির ফটো থেকে সেই মালাটা পড়ে যায়। আর অন্যদিকে মোহনা বলতে থাকে, দাদা এবার তো সিঁদুরদান কর। আর যখনই সিঁদুরদান করতে যাবে তখনই সেই মুহূর্তে একটা ঠাকুরের মূর্তিকে সাথে নিয়ে আদি চলে আসে বিয়ের মণ্ডপে। আদিকে দেখে শুভ তো চমকে ওঠে আর বলে আদি। আর এই বলে বিয়ের মণ্ডপ থেকে উঠে গাঁটছড়া ছেড়ে ছেড়ে সেখান থেকে দৌড়ে চলে যায় আদির কাছে আর বলে আদ্রিত। আর সবাই তো চমকে যায়, মোহনাও চমকে যায়, চমকে যায় সেবন্তী। আর ওদিকে আদ্রিত তো কোনো কিছুই মনে করতে পারে না আর চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর এদিকে শুভ দৌড়ে গিয়ে আদ্রিতকে দেখতে ভাবে খুশি হয়ে যায়। তাহলে বন্ধুরা, আদ্রিত কি এবার শুভকে চিনতে পারবে, না শুভ আদ্রিতকে কাছে পেয়েও সমস্ত স্মৃতি হারিয়ে শুভকে আর মনে করতে পারবে না, শুভকে চিনতেই পারবে না? তোমাদের কি মনে হয় বন্ধুরা? তাছাড়া প্রোমোটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গৃহপ্রবেশ সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।